আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাসায় পালিত 4 কেজি ওজনের বড় সাইজের একটি ব্রয়লার মুরগি, যার রেসিপি এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি এটার জন্য ফার্স্টে নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ, কিছু রসুন, কিছু আদা। এই মুরগিটি বাসার পালিত মুরগি, আমি আমার ভাইয়ার বাসা থেকে নিয়ে এসেছি। এই মুরগিটির টেস্ট বাজারের মুরগির চাইতে দ্বিগুণ হয়ে থাকে, খেতে একদম দেশি মুরগির মতো লাগে। আমি এটির জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে কাঁচামরিচ, আমি মাছ দিয়ে ফালি করে নিয়েছি। আমি এখানে 2 পিস দারচিনি, একটি তেজপাতা, 2টি কালো ফল এবং 5টি সাদা এলাচ নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি ননস্টিক বসিয়ে দিলাম এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটি গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার চ্যানেলটিকে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না। একটি সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি নেই, তাই না? এই জন্য একটি সাবস্ক্রাইব তো করাই যায়। এর জন্য পাশে থাকুন সব সময়। দেখুন পেঁয়াজটি বাদামি রং ধারণ করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 পিস তেজপাতা এবং দিয়ে দিচ্ছি দারচিনি, কালো ফল, এলাচ। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তেলের মধ্যে গরম মশলাগুলো নাড়াচাড়া করলে স্মেলটা অনেক সুন্দর হয়, এই জন্য গরম মশলাগুলো তেলের মধ্যে দিতে হবে। আমি ফার্স্টে আপনাদের কিছু আদা, কিছু রসুন, কিছু পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচ দেখিয়েছিলাম। এখন আমি সেগুলোর পেস্টে দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এই মশলাগুলোর একটু বাজে ঘ্রাণ রয়েছে, যেটা তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করলে চলে যাবে। এই জন্য আমি মশলাটিকে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিব, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। আমি এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া। রান্না একটি আর্টের মতো, যে যত ভালোভাবে কষিয়ে রান্না করবে তারটা তত টেস্ট বেশি হবে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া।
এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে একটি পেস্ট তৈরি করে নিলে সেই খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং ঝোলের মাঝে গ্রেভি ভাব হয়ে থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন মশলা লেগে না যায়। মশলার ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হালকা পরিমাণের পানি। পানি দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মশলাটা কষানো। মশলা কষানো হয়ে গেলে মশলা কোনোভাবে সাইডে অথবা নিচে লেগে যাবে না। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা, পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আমি মাংসটি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাগুলো মাংসের ভেতরে ভালোভাবে মেখে যায়। এখন আমি মাংসটি 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব, যেন এর মধ্যেই মাংসটি সেদ্ধ হয়ে যায়। আমি এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। আমি আবারও আগের মতো মাংসটি নেড়ে দিব। দেখুন কত সুন্দর মাংসটি কষে গেছে। মাংসের ওপর দিয়ে এবং সাইড দিয়ে দেখুন কি সুন্দর তেল ভেসে উঠেছে। দেখুন, দেখতে অসাধারণ হয়েছে। আশা করা যায় খেতে দারুণ লাগবে। এই বর্ষার মৌসুমে ভুনা খিচুড়ির সঙ্গে এই মাংসটি খেতে বেশ লাগে। বর্ষাকাল মানে ভুনা খিচুড়ি এবং ভুনা মাংস। গ্রাম বাংলার ভুনা খিচুড়ি দিয়ে মাংস এবং চালের আটার রুটি দিয়ে মাংস ঐতিহ্যবাহী একটি খাবার। এই খাবারটি সবাই কম বেশি পছন্দ করে থাকে। আমার মাংসটি রান্না করা শেষ। আমি এই পর্যায়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। ভুনা মাংস খেতে সত্যি অসাধারণ। আপনারা একটিবার বাসায় রান্না করে খাবেন। আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। এটা দিলে স্মেলটা অনেক সুন্দর হয়, এই জন্য আমি এই ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। আমি এখন নেড়ে চেড়ে মাংস রান্নাটি শেষ করছি। এখন আমরা মাংসটি গরম ভাত, গরম ভুনা খিচুড়ি এবং চালের আটার রুটি দিয়ে পরিবেশন করতে পারি। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে মাংসের কালার এবং এত সুন্দর গ্রেভি হয়েছে, এক কথায় দারুণ হয়েছে মাংসটি। হয়ে গেছে আমাদের মজাদার মুরগির মাংস। এই মাংসটি যাকে একবার খাওয়াবেন সে 100% আপনার প্রশংসা করতে বাধ্য। তাই প্রশংসা পেতে হলে অবশ্যই খুব সহজেই এই মুরগির মাংসটা রান্না করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কিছু রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।